হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Sojol Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি হাজির হয়েছি মাইক্রোসফট এক্সেলের দুইটি টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাইক্রোসফট এক্সেলে ট্রিক্স অ্যান্ড টিপস। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের উদ্দেশ্যেই আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আলোচনা করব দুইটি টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। প্রথমটি হচ্ছে কনভার্ট ইঞ্চি to feet, মানে ইঞ্চিকে কিভাবে ফিটে বা ফুটে রূপান্তরিত করা যায়, এটা হচ্ছে এক নাম্বার ট্রিক। আর দুই নাম্বার ট্রিক হচ্ছে কিভাবে সংখ্যাকে বা নাম্বারকে রোমান সংখ্যায় কনভার্ট করা যায়। এই দুইটি ট্রিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওর প্রথম এবং দ্বিতীয় ট্রিকটি দেখে নিই। তার জন্য আমি এখানে কিছু নাম্বার লিখে রেখেছি। তো আমি এই সেলে এই ইঞ্চিটাকে ফিটে রূপান্তরিত করব বা কনভার্ট করব। তার জন্য আমি একটা ফর্মুলা এখানে ইউজ করব। ফর্মুলাটা খুবই লক্ষ্য করে দেখে নেবেন। তো এই জন্য আমরা ইকুয়াল কল করলাম। কল করার পরে এখানে টাইপ করলাম হচ্ছে কনভার্ট, CO1 লেখার সঙ্গে সঙ্গে নিচে দেখেন যে এখানে দেখেন কনভার্ট লেখা আছে। আপনি যদি মাউস দিয়ে ডবল ক্লিক করেন তাহলে কনভার্টটা কি এখানে নিয়ে নেবে। ওকে, নেওয়ার পরে এখান থেকে আপনি কল করবেন হচ্ছে এই সেলটাকে, প্রথম নাম ইঞ্চির প্রথম সেলটাকে কল করে একটা ক্ষমা দেবেন। ক্ষমা দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে দেখেন কিছু ইউনিট চলে আসছে। ইউনিটটা কি, এই সেলগুলো কিসে আছে, ইঞ্চিতে আছে। তাহলে এইগুলো এই যে এখানে দেখেন ইঞ্চি লেখা আছে, আমি এই ইঞ্চির উপরে ডবল ক্লিক করলে ইঞ্চিটা এখানে নিয়ে নিবে। ওকে, নেওয়ার পরে আপনি এখানে একটা ক্ষমা দেন। ক্ষমা দেওয়ার পরে আবারও কিছু ইন্টু আসছে, মানে হচ্ছে আপনি এই ইঞ্চিটাকে কিসে কনভার্ট করতে চান। তা আমি যেহেতু ফুটে কনভার্ট করতে চাই, তাহলে এই যে এখানে দেখেন লেখা আছে ফুট, আপনি এটার উপর ডবল ক্লিক করেন তাহলে এখানে ফিটটা নিয়ে নিবে। এখন ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করেন, তাহলে দেখেন ম্যাজিক, এখানে এই ইঞ্চিটা কি হয়েছে, ফিটে রূপান্তরিত হয়ে গেল। এখন আপনি যদি এই প্লাস চিহ্ন ধরে নিচের দিকে টান দেন তাহলে দেখেন সবগুলাই কি ইঞ্চির সংখ্যাগুলো ফিটে রূপান্তরিত হয়ে গেল। ওকে, তো আজকের ভিডিওর প্রথম ট্রিকটি আমরা দেখে নিলাম। এখন চলুন দ্বিতীয় ট্রিকটি। তো দ্বিতীয় ট্রিকটি হচ্ছে এই যে এখানে আমি কিছু সিরিয়াল নাম্বার লিখে রেখেছি, এই সিরিয়াল নাম্বারগুলোকে আমি রোমান নাম্বারে বা রোমান সংখ্যায় কনভার্ট করতে চাই। ওকে, তাহলে আমি এগুলোকে কেটে দিই, কেটে দিলাম। এখন এই যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমি কি করব, রোমান সংখ্যায় কনভার্ট করব। আমি যদি রোমান সংখ্যা হাতে লিখে টাইপ করতে যাই তাহলে কিন্তু আমার অনেকটা সময় ব্যয় হবে। তো আমি সময় ব্যয় না করে আমি কি করব, একটা ফর্মুলা এখানে ব্যবহার করব। ফর্মুলা দিয়ে আমি কি করব, এই সংখ্যাগুলোকে রোমান সংখ্যায় রূপান্তরিত করব। তার জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করব। আমরা এই সেলটা সিলেক্ট করে ইকুয়াল সাইন কল করলাম। ওকে, কল করার পরে আপনি টাইপ করেন হচ্ছে রোমান, রোমান, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, এই নাম্বারটাকে সিরিয়াল নাম্বারের প্রথম সংখ্যাটাকে কি কল করেন। ওকে, কল করার পরে আপনি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করেন, তাহলে দেখেন ম্যাজিক। এখন আপনি যদি এই প্লাস চিহ্ন ধরে টান দেন বাকি সবগুলো সংখ্যা কি হবে, রোমান সংখ্যায় পরিণত হয়ে গেল। সুন্দর না বিষয়টা? তো বন্ধুরা, আশা করি আজকে ট্রিক্স অ্যান্ড ট্রিকগুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এরকম আরও ভালো ভালো উপকার, আরও ভালো ভালো ট্রিক্স অ্যান্ড ট্রিক্স সম্পর্কে জানতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।